18 May 2024 আজকে দুবাই এর সোনার দাম ভারতের টাকায় কত দেখুন। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 292.50 এইডি, ভারতের টাকায় 6633 টাকা 84 পয়সা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 270.75 এইডি, ভারতের টাকায় 6140 টাকা 55 পয়সা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 262 এইডি, ভারতের টাকায় 5942 টাকা 10 পয়সা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 224.75 এইডি, ভারতের টাকায় 5097 টাকা 28 পয়সা। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ।